আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা kolkata দখল করে নেব।
কেন মারা, রাজুদার 30 টাকার পরোটা খাবে?
এই বোধহয় চলে এলো, চলে এলো, চলে এলো, চলে এলো, চলো এই গঙ্গায় চলে এলো।
আমি মেজর শরীফ।
হ্যাঁ, তুমি চ্যাটের বাল।
আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
এরাই হলো সেই হেডফ্যাটগুলো। এরা হয়তো ভুলে গেছে ভারতের প্রতিটা মানুষ যদি মুতে দেয় এদের দেশে, তাহলে এদের দেশ হয়তো পৃথিবীর মানচিত্র থেকে খুঁজে পাওয়া যাবে না।
চরম দুর্ভোগে বন্যা কবলিত এলাকার বাসিন্দারা।
এরা ভুলে গেছে ভারতের জন্য এরাই আজ একটা স্বাধীন দেশ। খাবার থেকে বিদ্যুৎ সবকিছু ভারতের থেকে নেয়, তাও আবার ভারতের বিরোধিতা করে। bangladesh হলো kolkata র ভাইরাল দোকানগুলো ফুড ব্লগারদের জন্য ভাইরাল হয়েছে, আর ঠিক এখন ফুড ব্লগারদের বিরোধিতা করছে। আর আমাদের ভারত হচ্ছে সেই ফুড ব্লগারগুলো যারা এখন bangladesh থেকে বিরোধিতা পাচ্ছে।
আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
আপনারা দাবি করলে আমরাও আমাদের নবাবের এলাকা ওই বাংলা, উড়িষ্যা এবং বিহার আমরা দাবি করতে।
হ্যাঁ, বাংলা বিহার উড়িষ্যা তো তোমার দাদুর বিচি যে যখন খুশি দখল করবে। এইসব বাংলাদেশিদের মনে হচ্ছে পদ্মার সদ্য ইলিশ আর শীতকালের ফুলকপি খেয়ে পেটে গ্যাস হয়েছে, তাই ভুলভাল বকছে। Hey guys, welcome to my channel Innocent Boy. Today I talking about Bangladesh. যে bangladesh হয়তো ভুলে গেছে আমাদের kolkata র মানুষ যাই না পারুক, কিন্তু ভাই একে অপরের গাড়ি ভালো কাটি করতে পারে। তাই আজ একটু bangladesh এর পিছনে কাটি করা যাক। Let's start. আমাদের এই bangladesh যাই না পারুক ভাই টেকনোলজির দিক থেকে কিন্তু খুব উপরে। এটা বলে আমি নিজেকে প্রমাণ করতে চাই না যে আমি বড়। আমাদের এই কাকা এরোকপ্টার বানিয়েছে, I mean helicopter R aeroplane যদি রিলেশনে থাকে তাহলে একে অপরের যে প্রোডাক্টটা তৈরি হয়
समझ रहे हो?
সেটাই হলো আমাদের এই এরোকপ্টার।
আসলে জীবনে শখ ছিল একদিন হেলিকপ্টারে উঠবে।
এই কাকা কিন্তু ইট পাথর দিয়ে নিজের স্বপ্ন পূরণ করে নিল। এটা তো ঠিক ছিল, আর একজন ভাই উঠানেই হেলিকপ্টার তৈরি করে নিয়েছে। বলছি কাকা, এটা সারা জীবন উঠানেই থাকবে, উঠবেও না। আর একটু নিজের লুঙ্গির দিকে লক্ষ্য রেখো যেন উঠে না যায়, তাহলে তোমার ছোট ভাইয়ের ফেস রিভিল হয়ে যাবে। তাও আবার আমাদের ভারতের মধ্যপ্রদেশের গোয়ালিতে ভাই স্টুডেন্টরা একটা ড্রোন বানিয়েছে, সেটা ওর সঙ্গে একটা মানুষকে নিয়ে উঠতে পারে। আমাদের এই কাকা প্রতিদিন নিজের উঠানে হেলিকপ্টার স্টার্ট করে, লুঙ্গি পরে লোকজন সব দাঁড়িয়ে থাকে, যখন লুঙ্গি তলায় ঠান্ডা হয়ে যায় তখন এই শো শেষ হয়ে যায়, তখন সবাই বাড়ি চলে যায়।
এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরা আমেরিকা দখল করতে পারে, কারণ এদের কাছে অনেক অত্যাধুনিক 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 রোবট আছে।
পাশে দেখতে পাচ্ছেন রোবট। এখন কিন্তু আমরা রোবটের কণ্ঠে আজান শুনবো।
আজান দিচ্ছে বলে চুপ ছিলাম।
ফায়ার। দর্শক ফায়ার করছে কিন্তু, এই যে দেখুন, এই যে গুলি করছে, আর এই যে কিন্তু গুলি।
জাব্বারা আজান দেওয়ার পরে রোবট গুলি মারছে। এই এটা কিসের ট্রেনিং চলছে ভাই? তোরা রোবটটাকেও ছাড়লি না, একেও কনভার্ট করে দিলি।
দর্শক দেখতেই পাচ্ছেন রোবট কিন্তু স্যালুট দিচ্ছে আমাকে।
হ্যাঁ, এটা কি স্যালুট ভাই? আমি তো স্যালুট মানে এটাকে জানতাম। এই যাই হোক, রোবটের হাত মুখ থেকে বেশি ক্যাচ ক্যাচ করে শব্দ হচ্ছে, মনে হয় জং ধরে গেছে, একটু জাপানি তেল লাগবে। I mean ইন্ডিয়ার তেল যেন না হয়, সেটা তেল যেন পাকিস্তান চীন থেকে আনা হয়, কিন্তু ইন্ডিয়ার তেল একদম না। এ কি রোবটকে চশমা পরিয়ে রেখেছে ভাই? যেই মালের চোখে ডিফেক্ট ভাই, রোবটটা ডিফেক্টই আছে, চোখেই সমস্যা।
Wow, nice to meet you.
আমরা কি বলবো, রোবট ভাই ওদের নিজেদের বানানো রোবট নিজেদেরই পরিচয় দিয়ে দিচ্ছে।
অসাধারণ কিন্তু দর্শক।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো বাই, আর সবাই একটু সাবধানে থেকো।
এটা তো আসছে, এই বোধহয়, এই বোধহয় চলে এলো, চলে এলো, চলে এলো, চলে এলো, চলো, এই গঙ্গায় চলে এলো।